তো ফ্রেন্ডস, এটা হচ্ছে দুর্গা মন্দিরের এরিয়া পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ে। তো এটা একটা খুব বিখ্যাত এখানকার এই দুর্গা মন্দিরের এখানে একটা প্রদীপ আছে, নাকি চল্লিশ বছর ধরেই প্রদীপ জ্বলছে। তো চলো, আমাদের সৌভাগ্য হবে আর কি সেই মন্দির দর্শন করার। বাহ, খুব সুন্দর ফুল গাছও আছে। আচ্ছা, বিশ্বেই প্রথম আদ্যশক্তি মহামায়ার এক ফলপ্রসূ আবিষ্কার অনির্বাণ দীপশিখা মঙ্গলদ্বীপ সকলের জন্য জ্বলছে শান্তি। আচ্ছা, এটা সে মায়ের মন্দির যে প্রদীপটা আছে, এটা নাকি দীর্ঘ প্রায় চল্লিশ বছর ধরে টানা জ্বলছে। তো খুবই ঐতিহাসিক আর জাগ্রত মন্দির আর কি এখানকার। নমস্কার বন্ধুরা, আমি সুমন, যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত।
ভিতরে যান।
এই যে বাহ,
প্রতিদিন বাকি লাগে।
তো এটা ছিল হচ্ছে মা দুর্গা মন্দির, যেখানকার মা চল্লিশ বছর ধরে প্রদীপটা এখনো জ্বলে আছে। তো আমরা সবাই জানি মা দুর্গা থাকবে, সতী থাকবে মানে মহাদেব থাকবেই। তো মায়ের পাশে ডান দিকে হচ্ছে মহাদেবের মন্দির। তো এটা খুব খুবই ভালো লাগলো দেখে। তো যাই হোক, পুরুলিয়া অনেকগুলো জায়গা দেখে পছন্দ হয়নি, কিন্তু এই কয়েকটা জায়গা না দেখলে সত্যি মিস করতাম। খুবই ভালো লাগলো আর কি জায়গাটা দর্শন করে। তো এটা হচ্ছে মনসা মন্দির। তো এটা হচ্ছে স্বর্গে ওঠার মানত বলে একটা মন্দির টাইপের করেছে। এটা এই দুর্গা মায়ের মন্দির, মনসা মায়ের মন্দিরের একেবারে পাশে গায়ে লাগাওয়া।